বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমরা যখন নতুন নতুন কিছু তৈরি করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আর সারা বাংলাদেশের ভাইরা আমাদের কাছে ভিডিওগুলো দেখে, সারা বাংলাদেশ থেকে গাড়ি ক্রয় করতে আসে। আমাদের এই গাড়িটা হলো ইন্ডিয়ান মডেল একটা পাঞ্জাব, এই গাড়ির নাম হলো পাঞ্জাব। তো আপনারা একটু দেখেন ভালো করে ভিডিওটা দেখবেন, দেখলে পারে গাড়ির ব্যাপারে কিছু অভিজ্ঞতা পাবেন, জানতে পারবেন। আর এই ভিডিওটা একটু দেখাও তো দর্শক ভাইদেরকে দেখাও একটু ভালো করে। এটা আমাদের ছয় ফ্যান বিশিষ্ট একটা গাড়ি, ছয় ফ্যান, ছয় ফ্যান বিশিষ্ট একটি গাড়ি। এই যে এখানে আছে তিন ফ্যান, পিছনে হবে এদিকে তিন ফ্যান হবে। আর নেট আছে, এই যে এই ডাবল নেট সেটিং করে দেওয়া আছে। আর এখানে আরো নেট কাস্টমারের হাতে দুইটা দেওয়া হবে। এখানে ফোল্ডিং সিস্টেম করা আছে নাট দিয়ে, আপনারা যে কোনো মুহূর্তে লাগাতে পারবেন। তো এখানে একটা ওই যে ওয়াইডের চাকা দেওয়া আছে, অনেক বড় একটা চাকা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই চাকাটা দিলে পারে লোড ক্যাপাসিটিটা আরো দ্রুতগামী হয়। তো শুধু এই ধরনের গাড়িতে এই চাকাগুলো ব্যবহার করা হয়, শুধু পাঞ্জাবেই শুধু। আর তাছাড়া যেটা আমাদের বাংলা মডেল আছে, এই বাংলা মডেলে আমাদের একের ওই যে আপনার বিশেষ চাকা দেওয়া হয়, বিশেষ চাকা ব্যবহার করা হয়। যেমনটি দেখতে পাচ্ছেন এই যে বড় বড় চাকা আছে, এগুলো দেওয়া হয়। আর এই যে এখানে একটা আমাদের ইঞ্জিন উঠেছে গাড়িটাতে, ওঠানো হয়েছে চল্লিশ আপনার পঁয়ত্রিশ হর্সের একটা ইঞ্জিন। ওইদিকে একটু যাও, পঁয়ত্রিশ হর্সের একটা ইঞ্জিন উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটু ভিডিওটা দেখাও, এই ম্যাম প্লেটটা একটু দেখাও এখানে। আর আমাদের যে মালামালগুলা দেওয়া হয় সর্বোচ্চ ভালোভাবে দেওয়া হয়, যেটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখেন, দেখার পরে আসেন যে ভাই আপনার মালগুলা ভালো লাগে, এই জন্য ভিডিওগুলো আমি দেখি, আমরা দেখি, এখানে দেখে আসি। আর এখানে একটু নিয়ে আসো তো সামনের দিকে, আমাদের সামনের দিকে এই যে একটা ভালোভাবে একটা কাজ করে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন খুব ভালো একটা গেটআপের কাজ করা আছে এখানে। গিয়ারটা ওই দিক থেকে দেখাও তো, গিয়ার গিয়ার এই যে আমার একটা গিয়ার আছে এখানে, চার কোনা একটা বক্স গিয়ার বলে এটা, চার কোনা একটা বক্স গিয়ার আছে। পাশাপাশি এই যে গিয়ার একটা পায়ে দেওয়া আছে। আর এই চালনাটা একটু দোলাও তো, দোলাও তো, চালনাটা সব ক্লিয়ার, দোলাও তো, খুব ক্লিয়ার, সুন্দর, খুব সুন্দর একটি চালনা লাগা আছে। এদিকে এদিকে সামনের দিকে দেখো, এখানে তিন তিন বেল বিশিষ্ট, এই উপর থেকে এখানে তিন বেল বিশিষ্ট থাকবে। এই পাশে একটা চাকা দেওয়া থাকবে বা আছে, চাকা একটা আছে যেটা দেখতে পাচ্ছেন।
গাড়ি ক্রয় করতে চাইলে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন, আসার পরে এখানে আসে পছন্দ মতো অর্ডার দিতে পারবেন। আর আমাদের কোম্পানিতে সর্বোচ্চ গাড়ি তৈরি হয়। আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।